একটা জিনিস কি জানেন, যারা হচ্ছে যেটা চিন্তা করে সেটাই করে, আর যারা খুব জেদি টাইপের হয়, মানে আমার আমার এটা এখন করতে মন চাইছে আমি এটা করবো, বা আমার এটা দরকার, আমি আমি এটা ঠিকই অ্যাচিভ করব, তারা যদি কোনো কারণে তাদের কোনো ইচ্ছা পূরণ না করতে পারে, তাহলে তাদের অবস্থা আমার মতো হয়। মানে আমি বুঝাইতে পারবো না আমার কেমন লাগতেছে। মানে আমার ইচ্ছা করতেছে আমি দেশ ছেড়ে চলে যাই, যেটা আমি পারতেছি না। মানে আমার আমার মেয়ের ভবিষ্যৎ কি হবে। আমি অনেকদিন ধরেই চাচ্ছিলাম যে আমি দেশে থাকবো না, দেশের বাইরে চলে যাব, কিন্তু আমার একার ইচ্ছাতে তো আর হবে না, আমার তো সাপোর্ট লাগবে। আর আজকে যেটা হইলো ভূমিকম্পের ব্যাপারটা, এরপরে তো মানে আমি শান্তিতে ঘুমাইতেই পারবো না। আমার মনে হয় আমার মতো অনেকেই ঘুমাতে পারবে না। তো আমি খুবই টেনসড যে আমার কি হবে, আমার কথা বাদ দিলাম, আমার বাচ্চার কি হবে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই চিন্তা করি, সারাক্ষণই আমি চিন্তা করি। মানে এই দেশের যে পরিস্থিতি আর এই দেশের মানুষের যেই বাজে চিন্তাধারা, যেই সমাজের যে বাজে নিয়ম, মানে এইখানে থাকাটা আমার কাছে মনে হয় যে একটা মানে জেলখানার মতো। যদিও আমি অনেক স্বাধীনভাবে চলাফেরা করতে পারতেছি, তারপরেও আমার কাছে এটা এরকম লাগতেছে। আর যারা যেসব মেয়েরা গ্রামে থাকে, শ্বশুর শাশুড়ির সাথে থাকে বা অনেক আত্মীয় স্বজনের সাথে থাকে, তাদের কি অবস্থা। মানে ভূমিকম্পের সময় মেয়েরা ঘরে যা পরা ছিল তাই পরেই বের হয়েছে কেন, এটা নিয়েও নাকি কথা উঠছে মানুষের। তো তাইলে বুঝেন যে এই দেশের মানুষজন মানে কি ধরনের মেন্টালিটি, যে এই বিপদের মধ্যেও তারা কি পড়বে না পড়বে, কি পড়ছে না পড়ছে সেই দিকে খেয়াল রাখে। মানে মানুষের দৃষ্টিভঙ্গি কতটা খারাপ হতে পারে দেশের। তো আসলে ভূমিকম্পের জন্য বললে ভুল হবে, ভূমিকম্প কেন, মানুষ যে কোনো দেশে গেলেই তার যে কোনো না কোনোভাবে মৃত্যু আসবে, এটা তো আর ঠেকায় রাখা যাবে না, তাই না? কিন্তু এর চেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে মানে মানুষের মেন্টালিটির সাথে যদি ম্যাচ না করে অন্য কারো মেন্টালিটির সাথে, তখন খুব মেজাজ খারাপ হয়। মানে এমন এমন মানুষের আইডিয়া, এমন এমন মানুষ দেখি, মানে এগুলা দেখলে না মানে রাগ কন্ট্রোল করতে পারি না, বা কিছু করতেও পারি না। যাই হোক, আমার সাথে কিছু হয়নি, তো আমি কেন যেন মানতে পারি না, আমি এরকমই আমি মানে নিতে পারি না। যে জিনিসটা আমি মানতে পারি না ওটা মানে তখন আমার কেমন লাগে এটা আমি কারো বুঝাইতে পারবো না। এখন কি করব, আমার মানে শরীরও খারাপ, মনও খারাপ, সব দিক দিয়েই মানে মনে হচ্ছে যে কিছু করতে পারতেছি না, কেন কই যাব, ভাল লাগে না। আশেপাশে মানুষগুলাও আছে তো রিল্যাক্স থাকে, ভবিষ্যতের কোনো চিন্তা ভাবনা নাই, সামনে আগানোর ইচ্ছা নাই এক একজনের। আমার বস আমার বস একটা কথা বলে, life is not for fun. মানে আমি দুই চারটা টাকা ইনকাম করলাম, একটু ভালো মন্দ খাইলাম, আর এটাই শেষ, এটাই না, আর কিছু করার নাই জীবনে। তো এত পড়াশোনা করে কি হয়েছে, কয়টা টাকা ইনকাম করলাম, খাইলাম, ঘুরলাম, শেষ।
যাই হোক, এইগুলা সবার মাথায় ঢুকবে না। মানে আমরা এই দুনিয়ায় কেন আসছি? অনেকেই ভাবে আমরা এই দুনিয়ায় আসছি, বিশেষ করে মেয়েরা, বিয়ে শাদী করব, বাচ্চা পয়দা করব, বাবা মার পরে স্বামী স্বামী শ্বশুর শাশুড়ির সেবা করব। এটি হচ্ছে মেয়েদের মূল লক্ষ্য, এই জন্যই আমরা জন্মগ্রহণ করছি। কিন্তু আসলেই কি তাই? এইটুকুই? মেয়েরা বিয়ে শাদী করার জন্য জন্ম নিছে, বাচ্চা পয়দা করার জন্য জন্ম নিছে? মেয়েদের আর কোনো কাজ নেই, রান্না বান্না করো, বাচ্চা পয়দা করো, এই হচ্ছে মেয়েদের কাজ না? আমার এই স্বল্প জ্ঞান আমাকে বলে মেয়েরা জন্মগ্রহণ করছে, শুধু মেয়েরা না, মেয়ে ছেলে বলতে কোনো কথা না যে ছেলেরা এটা করবে মেয়েরা এটা করবে, এটা কোনো কথা না। ছেলে মেয়ে উভয়ই পৃথিবীতে আসছি নিজেদের একটা পরিচয় দাঁড় করাতে, নিজের পায়ে দাঁড়াবো, কিছু করে দেখাবো যেটার জন্য মানুষ সারা জীবন আমাদেরকে মনে রাখবে। কিছু করে দেখাতে হবে, এটাই এটাই হচ্ছে মেইন, যে কিছু করে দেখাও যেটার জন্য মানুষ তোমাকে মনে রাখবে। এমন কিছু করে দেখাও যেটাতে তোমার নাম উজ্জ্বল হবে, মানুষ বলবে যে না, মেয়েটা আসলেই অনেক অনেক শিক্ষিত বা ছেলেটা অনেক শিক্ষিত, সে অনেক কিছু করছে। এটাই হচ্ছে মেইন লক্ষ্য। মেয়েরা, অন্যান্য দেশের মেয়েরা কত কিছু হয়, কেউ নাসাতে জব করতেছে, কেউ বড় বড় পজিশনে আছে, কেউ বড় বড় কোম্পানিতে জব করতেছে, অনেক বড় বড় পজিশনে আছে। এটা হচ্ছে তারা তাদের যোগ্যতায় অর্জন করছে। তোমার যোগ্যতা কতটুকু এটা প্রমাণ করার জন্যই তুমি পৃথিবীতে আসছো। এটা আমার স্বল্প ধারণা থেকে আমি এটা বললাম, এটা আমার কথার সাথে অনেকেই একমত হবে না, কিন্তু আমি মনে করি আমার কতটুকু যোগ্যতা আছে সেটা প্রমাণ করার জন্যই আমি পৃথিবীতে আসছি, সেটা দেখানোর জন্য আসছি।
যাই হোক, আবার অনেকেই বলবে মানুষের তো আর মানে কিছু না বলতে পারলে পেটে খাবার হজম হয় না। কেউ বলবে যে আমি ফিল্টার মেরে কেন মন খারাপ করার কথা বলতে আসছি। ফিল্টার মারবো না তো কি করবো, আমার শরীর ভালো না, মন ভালো না, চেহারার অবস্থাও খারাপ হয়ে গেছে। এখন কি আমার এই খারাপ চেহারা নিয়ে আমার ভালো লাগবে ভিডিওতে আসতে, না আপনাদের দেখতে ভালো লাগবে? আমি যাই হোক, আমি যা করি নিজের ভালো লাগার জন্য করি, আমি এটা আমার ভালো লাগার জন্য করছি। কারণ আমি যদি দেখি যে আমার চেহারাটা ভিডিওতে ভালো দেখা যাচ্ছে না, তাহলে তখন আমার নিজেরই মনটা খারাপ হয়ে যাবে। আমি এই জন্যই ফিল্টার ইউজ করছি, আপনারা মনে করেন না যে আপনাদের জন্য ফিল্টার ইউজ করছি। যাই হোক, আপনারা ভালো থাকেন, এটুকুই বলবো, আর কি বলার আছে।